এই যে গান বলাছি, সাপে বলে খুব উৎপাত করে, এর মাঝে বলে দুইটা লোক বলে বাইরে মারা গেল সাপের কামড়ে।
পূর্ণ রাস্তা দিয়ে চলাচল করতে হয় চরের মানুষকে। দেখেন একটি চরের সড়ক, এটি হচ্ছে কল্যাণপুরের যে স্কুল, সেই ঘাট থেকে স্কুলে যাওয়ার যে রাস্তা, সেই সড়কটি এটি। কিন্তু দুপাশে দেখেন যেভাবে ঘাস জন্মেছে এবং এর ভিতরেই কিন্তু রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া থাকে এবং এই ঘাস বর্ষার পূর্ব পর্যন্ত আরও 2-3 মাস থাকবে, মানে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করবে। কিন্তু এই জায়গাটি যদি পরিষ্কার না করা হয় তাহলে ঝুঁকি থেকে যায় সাপের। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তাটা। তো যারা সংশ্লিষ্ট আছে তাদের উদ্যোগ নেওয়া উচিত এই রাস্তাটি পরিষ্কার করার, কারণ এটা তো আসলে কৃষকদের পরিষ্কার করা বা যারা চলাচল করবে তাদের পক্ষে পরিষ্কার করা সম্ভব না। আশা করি এই বিষয়টি সংশ্লিষ্টরা আমলে নেবেন এবং দেখবেন। চলেন আমরা যেতে থাকি কিছু দূর। আমিও ওই রাস্তা দিয়ে চলাচল করি। আসলে চরে না আসলে চরের জীবন সম্পর্কে, চরের মানুষ সম্পর্কে বোঝা সম্ভব না। এরা আমার মোটামুটি নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। প্রতি শনিবার যে আমি আসি। ভাই, গামবুট আনছেন নাকি?
হ্যাঁ, গান বোর্ড আছি তো।
কো দেখি কি অবস্থা?
গান বোর্ড স্যার আজকে আসিনি।
কারণ কি?
এই যে গান বোর্ড আছি, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, গান বোর্ড আজকে না আইনা পারি নাকি?
গান পড়ে মেলা করছি।
এই গানবুট আনছেন কে?
এই যে গান বোর্ড আছি, সাপে বলে খুব উৎপাত করে, এর মাঝে বলে দুইটা লোক বলে বাইরে মারা গেল সাপের কামড়ে।
তা বলে বড় বড় সাপ, বিষাক্ত সাপ।
বড় বিশাল বিশাল বিশাল,
তো এই সাপের কারণে এই জুতাটা পাই দিলে হয়তো পাওটা সব মানে নিরাপদ রইল।
আচ্ছা, আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, বিষাক্ত আর বিষধর দুইটা কিন্তু আলাদা জিনিস।
হ্যাঁ, সাপের হ্যাঁ হ্যাঁ
দুইটা আলাদা জিনিস।
মানে সাপ কখনো বিষাক্ত হয় না, সাপ হলাম বিষধর হয়।
বিষধর, হয়তো বিষধর সাপ, এরা খুব শক্তিশালী সাপ।
আর বিষাক্ত হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এই সাপে কামড় দিলে মানে আর বাঁচার কোনো লক্ষণ নাই।
কোথায় ধরে না, কোথায়
আল্লাহ পাক যদি স্বয়ং আল্লাহ বলে বাঁচা তাহলে বাঁচবো, না না বাঁচারই সবচেয়ে মানে চিন্তা ভাবনার কারণ।
তাইলে বাস কুড়িগ্রাম না বাচ্চাটাই কুড়িগ্রাম।
এটাই হলো
এখন সবাই তো বোধহয় গামবুট ব্যবহার করে, তাই না?
গান পট। এখন মানুষের এই সাপের এই এর মাঝে একটু বন্ধ আসলো, ইয়ার মাঝে একটু হ্যাঁ ইয়ার মাঝে বন্ধ আসলো, তা মানুষ একটু আবল তাবল চলতো।
দেখি গামবুটটা দেখান তো, গামবুটটা উঁচা করেন, গামবুটটা উঁচা করেন।
আবার যখন নাকি সাপে কামড় দেওয়া ধরছে মানুষকে, মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে, এই কারণে সবাই আবার চেতন হয়ে গেছে। এখন সবাই চিন্তা ভাবনা যে এই গান বোট, এই বোট জুতা ছাড়া শহরের ভিতরে এই জঙ্গলের মধ্যে প্রবেশ করা যাবে না। হ্যাঁ, তাই এখন সবারই উচিত, আমি মনে করি সবারই উচিত এই জুতা ব্যবহার করে চকে পাথারে যাওয়া, কারণ এটা একটা নিরাপদ আছে। হ্যাঁ, তারপরে আল্লাহ পাক যদি মৃত্যু রাখে কাউ ফেরানোর কোনো ক্ষমতা নাই। আল্লাহ একদিন না একদিন মানুষের মৃত্যু লেখছে, একদিন আগ হোক পর হোক সে মারা যাবে। হ্যাঁ, কিন্তু একটা উসিলা।
বুঝতে পারছি।